আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো তোমাদের ভাবছিলাম part by part video share করব, বাট করতে পারিনি। গ্রামে অনেক নেটে প্রবলেম ছিল, যার জন্য বিরক্ত হয়ে আর ভিডিও করে রেখেছি, বাট ভিডিও আপলোড করা হয়নি। তো সেই জন্য আজকে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আগের পর্বে তোমাদের দেখিয়েছি আমাদের যেই পাশ দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমার শ্বশুরের বাসা। এই বাসাটা তার পাঁচ ছেলেকে ভাগ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে চারতলা একটা বিল্ডিং। চারতলা বলতে 3.5 তলা বলা যায়, নিচে আর একটা আছে অনেক আগের করা, সেটা আমাদের দিয়েছে। আর এখন চলো তোমাদের দেখানো হোক বিল্ডিংটা কেমন। এগুলো এখন সব কিছু এলোমেলো, কারণ বাসায় কেউ থাকে না অনেক বছর যাবৎ, সবাই দূরে থাকে। এখানে এখন আমার থাকতে হয়, hayat ঘুমিয়ে আছে। তো দেখো এটা অনেক আগের, একদম পুরনো সব কিছু। এখন এখানে থেকে তারপর আমরা কাজ করাচ্ছি। তোমরা অনেক ভাবতে পারো যে এটা এরকম কেন, আসলে এখানে কেউ থাকে না, সবাই দূরে থাকে, চাকরিজীবী। আর এই যে এটার ওই পাশে হচ্ছে আমাদের, এখানে একটা দরজা দেওয়া হবে, পার্টিশন দেবে না, কারণ বড় ধরনের কোনো অনুষ্ঠান হলে এটা খুলে তারপর অনুষ্ঠান করা যাবে সেই। তো চলো তোমাদের দোতলা ঘুরে দেখানো হোক। এটা হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি, এই সিঁড়িটাও কমপ্লিট করা হবে। এখন এক এক করে সব কমপ্লিট করা হবে। আমার শ্বশুরে এটা করছে ঠিকই, কিন্তু পুরোপুরি কমপ্লিট করেনি। কমপ্লিট বলতে কমপ্লিট করছে, বাট টাইলস করা হয়নি। এখন তার ছেলেরা টাইলস করবে। এই হচ্ছে দোতলা। এখানে এইটার কাজ প্রায় অনেকটা শেষ, তার রং টং সব কিছু করা শেষ, শুধু বাকি একবার ফিনিশিং দেওয়া বাকি আছে। এখন টাইলস করতেছে। এই রুমটা এখনো শুরু করেনি। এই যে কালারটা ঠিকমতো আসতেছে না, খুব সুন্দর কালার করছে, বাট এটা মোবাইলে ঠিকমতো আসতেছে না কালারটা, আর অন্ধকার দেখাচ্ছে, হয়তো আলোর প্রতিফলন। তো এই দেখো তোমাদের রুমটা ঘুরিয়ে দেখাই আমি। এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা একটু ছোট ছোট, আবার তেমন না, ঠিক মতো আছে। আর এইটা এই পাশে ভিতরে মিস্ত্রিরা কাজ করতেছে, হচ্ছে টাইলস লাগানো হচ্ছে। এটা হচ্ছে ডাইনিং রুম, তোমাদের একটু আগে যেটা দেখিয়েছি ওটা ড্রয়িং রুম, ডাইনিং। এগুলো সম্পূর্ণ কভার হলে নতুন করে ভিডিও দেখাবো। অলরেডি কিচেন, বাথরুম দুইটা কমপ্লিট হয়ে গেছে।
এগুলো সম্পূর্ণ যখন কমপ্লিট হবে তখন আবার তোমাদের ভিডিও করে দেখাবো। হয়তো এটা হচ্ছে কিচেন, এগুলো সব আগে করা ছিল, এখন শুধু টাইলস করতেছে, নতুন করে কিচ্ছু করা হয়নি। এই এটা হচ্ছে বাথরুম, কিচেনের পাশে এটা। তো টাইলসটা খুব সুন্দর, তোমরা কমেন্টস করে জানিও যে টাইলসটা কেমন হয়েছে। এটা আমার 3 নাম্বার দেবরের, আর এটা হচ্ছে মাস্টার বেড, এখানেই ওরা থাকবে। রুমটাও চমৎকার কালার করা হয়েছে।
দিব এই জন্য ই করতে আছি।
এটার ভিতরেই অ্যাটাচড বাথরুম আছে।
হ্যাঁ।
এই বাথরুমের টাইলসটা অনেক সুন্দর, এটা স্পষ্ট আসে না, বাট অনেক সুন্দর। এখানে কমোড বসানো হবে। দেখো এটা তো বললামই ডাইনিং। এটা হচ্ছে আরেকটা রুম, এখন টাইলসের কাজ শুরু করবে। আর এর পাশে, এর সামনে যে টাইলসের কাজ শুরু করছে, এর সামনে যেটা টাইলসটা কেমন হয়েছে তোমরা একটু জানাও। এটা হচ্ছে ব্যালকনি, এটা বড় ব্যালকনি, অনেক বড়। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের ছাদ। তো বাড়িটা কেমন হলো তোমরা কমেন্টস করে জানিয়ে দিও।